প্রায় এক দেড় মাস ধরে আগে অর্ডারটা করেছে। তো এটা হচ্ছে কি আপনার থ্রি ডি ডিজাইন এবং লেকার বার্নিশ করা।
যেভাবে দেখছি এবং আহ, তার চেয়েও ভালো মনে হয়।
আলহামদুলিল্লাহ দেড় মাস হবে উনি অর্ডার করছে। এগুলো প্রসেসিং করতে যে সময় লাগে এই সময়টুকু আমাদের ফারুক ভাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মেহগনি কাঠের মধ্যে থ্রি ডি ডিজাইন এবং লেকার বার্নিশ করা, এটা বিক্রি করেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এই দরজাটা বিক্রি করে চার হাজার টাকা করে। অবশ্য এখানে একটু ডিজাইন আছে, হালকা ডিজাইন আছে, যার কারণে পাঁচশো টাকা বেশি লাগে। বার্নিশ ছাড়া নিতে চান তাহলে ছয় হাজার পাঁচশো টাকা করে পার পিস। এগুলো তিরিশ বছর গ্যারান্টি আছে। এটাও লেকার বার্নিশ করা আছে থ্রি ডি ডিজাইন এবং মেহগনি কাঠের মধ্যে তিরিশ বছর মেহগনি কাঠের গ্যারান্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Nice Door furniture আপনারা আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের কিছু দরজা ডেলিভারি যাবে এবং এবং সম্পূর্ণভাবে স্বয়ং আমাদের কাস্টমার আমার কাছে চলে আসছে, যে কাস্টমারগুলো নিজে ডেলিভারি নিবে। তো আজকে আপনাদের কিছু প্রোডাক্ট দেবো। ওনার নাম ফারুক ভাই, উনি প্রবাসী থাকে, ওনার কাছে পরিচয় হইব আমরা। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ফারুক ভাই, আপনার যে আমরা দরজাগুলো দিচ্ছি, যে আপনি যে দরজাগুলো সরাসরি চলে আসছেন দেখার জন্য, তা আপনার কাছে কি মনে হয়?
জি। না, ইনশাআল্লাহ আমি যা বাস্তবে আসলে কল্পনা করি নাই, আমি যা ভিডিওতে দেখছি বাস্তবে তার চেয়েও ভালো মোটামুটি।
যাই হোক, এখন আপনার দরজার ডিজাইনের সাথে এবং কাঠের সাথে কি মিল পাইছেন সবকিছু?
বাস্তবে তার চেয়েও। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা যাই হোক, এগুলা এগুলা আপনি কতদিন ধরে কতদিন আগে অর্ডার করছেন?
আহ আমি দে- দেড় মাস হবে না, দেড় মাস হবে।
দেড় মাস হবে। হ্যাঁ, দেড় মাস হবে উনি অর্ডার করছে। এগুলো প্রসেসিং করতে।